আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বাংলাদেশ শিশুদের ডোনাল্ডাম কি বলে শুনুন এক সাংবাদিকের প্রশ্ন জবাব व्हाट यू वुड लाइक

বাংলাদেশ বিশ্বে সেই মর্যাদা পেয়েছে সেই জায়গা আমরা নিয়ে গিয়েছিলাম আর আজকে আমরা কি দেখি আজকে বাংলাদেশ সম্পর্কে প্রতিটি জায়গায় একটা মানে নেতিবাচক একটা মনোভাব হয়ে গেছে এই যে এতদিন এত শ্রম দিলাম কষ্ট দিয়ে নিজের দিকে তো তাকাইনি নিজের টেলিভিশন তো কিছু করিনি যেটুকু করেছি এদেশে মানুষের জন্য যা কিছু করেছি মানুষকে দিয়েছে প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছে কারণ আমি জানি আমি বলতাম যে টাইম টাইম ইজ টু শর্ট কারণ আমি জানি যে কোন সময় ঘাতক আমাকে আঘাত করতে পারে কারণ বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছে কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস মানুষের জন্য কাজ করব সেই যে দশ বছরের ছেলে আর আট বছরের মেয়েকে মাতৃশ্রম আমি তো আছি যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি আমি তোর পর করিনি আমি জানি আমার আত্মবিশ্বাস নিয়ে সততা নিয়ে আমি কাজ করি দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের প্রতিটি মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তন করেছি যখন থেকে সরকার ছিল তখন থেকেই তো নানা রকম ষড়যন্ত্র সেই দু হাজার সালের নির্বাচন দেশের সম্পদ বিক্রি করে করার বুঝলেকা দিয়ে যারা ক্ষমতা আসলো দেশকে আবার ধ্বংসের পথে নিয়ে গেল একই দিনে পাঁচশো জায়গায় বোমা ছত্রিশটা আমাদের তেষট্টিটা জেলায় বোমা হামলা আওয়ামী লীগের কত নেতাকর্মীকে মারা হল একেবারে দু হাজার এক থেকে ছয় সারা দেশের তাণ্ডব জঙ্গিবাদ বাংলা ভাই ইত্যাদি করে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করলো আবার দু হাজার তেরো সাল শুরু অগ্নিসন্ত্রাস সাধারণ বাসে মানুষ যায় সেখানে আগুন দিয়ে মানুষ পুড়িয়ে দেওয়া হয় প্রায় তিন হাজারের উপরে মানুষকে পুড়িয়ে মারল আর গাড়ি সে তো তিন হাজার আটশোর উপরে বাস প্রায় উনত্রিশটা রেল সত্তরটা ছিয়াত্তরটা সরকারি অফিস নয়টা লঞ্চ এবং এমন কিছু নেই যে না পাওয়ালো গাড়ির থেকে ড্রাইভারকে নেমে তার গায়ে পেট্রোল ঢেলে দিয়ে জীবন ভিক্ষা চেয়েছে তাও সরিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে সেই স্কুটারের যেখানে থ্রি হুইলার ড্রাইভার ভিতরে বসে বাইরের থেকে আটকাই দিয়ে তাকে আগুন দিয়ে একটু শুদ্ধ পুড়িয়ে দিল ট্রাকের ভিতরে বাবা গেছে বাইরে ছেলে ভিতরে অথবা হেল্পার এসে দেখে আগুনে কঙ্কাল বাবা নিজের চোখের সামনে দেখছে তার ছেলে পুড়ে মারাচ্ছে কিচ্ছু করতে পারছে না এই রকম তাণ্ডব চালালো এই বিএনপি জামাত মিলে দু সালে আপনাদের নিশ্চয়ই মনে আছে সেখান থেকে যেভাবে হোক আমরা উদ্ধার করলাম মানুষকে সেখানে ফিরাল আবার দু হাজার চোদ্দো পাঁচশো স্কুল পুড়িয়ে দিয়েছিল মানে ছেলেমেয়ের লেখাপড়ার দরকার নাই আর কি কোর্টে হামলা করলো করল জির উপরে বোমা হামলা আইনজীবীর উপরে বোমা হামলা দু হাজার পর্যন্ত মারা গেল দু হাজার পনেরোতে একই সন্ত্রাস রাস্তা কেটে দিল হাজার হাজার গাছ কাটলো এই তেরো থেকে পনেরো এই ধরনের তিন হাজার দুইশো পঁচিশ জন মানুষই মারা গেল এরা জীবন্ত মানুষকে পুড়িয়ে পুড়িয়ে মেরেছিল আর এবার মানুষকে হয় গুলি নয় এবং কিছু কিছু ঘটনা এমন ঘটেছে এগুলি আস্তে আস্তে আমি এই জন্য আন্তর্জাতিকভাবে আমি বলেছি যা আমি এখানে কারোর দাবির অপেক্ষা রাখিনি তার আগে আমি একজন মানে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিই এখন ঘটনা যখন আরো তখন মাত্র ছয়জন মারা গিয়েছিল তখন যখন আরও বেশি ঘটনা ঘটেছে আমি এখন তিন সদস্য বিশিষ্ট এই জুডিশিয়াল কমিটি গঠন করে তাদের পরিধি আরো দিয়ে আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক কারা এর পিছনে কি কি ভাবে কি কি ঘটনা ঘটেছে এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমাদের কারণ আমরা গর্ব আর কেউ গেলে ভেঙে সব তাবা দাবা করে দেবে আর আমার দেশের মানুষকে কষ্ট দেবে দেশের মানুষ হবে দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা এটাই তো আমি দেখি সবথেকে তাদের বড় জিনিস জঙ্গি সারা বিশ্বব্যাপী কি ঘটনা ঘটিয়েছে বাংলাদেশে হলি আর্টে পরে আর একটা ঘটনা আমরা করতে দেয়নি আমাদের গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা সংস্থা থেকে সজাগ থেকেছে তারা নিজেরা জীবন দিয়েছে কিন্তু এই জঙ্গিবাদের হাত থেকে দেশকে রক্ষা করেছে কিন্তু আজকে এই কোটা আন্দোলনের ছত্র ছায় এরা এসে যেভাবে একটা মানে জঙ্গি সে ভাল দাঁত দেখালো আপনারা একটু মনে স্মরণ করে দেখবেন যখন এরা বসে মিটিং করছে আমি বললাম ঠিক আছে ছেলেমেয়েরা বসে বসুক আমরা তো রোদে পুরে বৃষ্টিতে বেঁধে মিছিল মিটিং করে করে পড় খেয়ে খেয়ে না এই পর্যন্ত এসছি অন্তত আমি সরকার আসার পরে এদের তো সেই ধরনের কষ্ট কাউকে করতে হয় নাই তো তারা যদি একটু রোদেপুরে একটু স্লোগান দেয় বসে তো বসলো এটা তোমরা কিছু বলবো না পুলিশ কত সহজ হয়ে মাটিতে ফেলে অত্যাচার করে এমনকি শিক্ষকদের পর্যন্ত পিছনে কাপ দিয়ে বেঁধে নিয়ে তারা এক সেই মানে আন্দোলন ছাত্রদের আন্দোলন দমন করেছিল আমরা তো তা করতে যাইনি ওইভাবে আমরা শক্তি প্রয়োগ করিনি বরং তাদের দাবিগুলি তখন তাদের দাবিটা কি কারণ এটা আমার করা প্রজ্ঞাপন বাতিল হয়েছে আমরা আপিল করেছি সেটা আবার আমরা পেয়ে গেছি সে আন্দোলনের ইস্যুটা আর কি থাকে তারপরে এই যে ঘটনাগুলি ঘটল আজকে দেশবাসীর কাছে এরা তো প্রবাদ চালিয়ে যাচ্ছে আমি ক্ষমতায় থেকে মানুষের জীবন নেব সেটা তো কখনো হতে পারে না কারণ আমি তো সব কিছু হারিয়েছি আর আমার নিজের জীবনটাও তো আমি জানি এরাই তো বারবার আমাকে হত্যার চেষ্টা করেছে বারবার হত্যার চেষ্টা করেছে এখন রাখে আল্লাহ কে আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছে আমি সবসময় বলছি যে নিশ্চয়ই আল্লাহ কোনো কাজ আমাকে দিয়েছে সেই কাজটুকু সম্পন্ন না হলে আল্লাহ আমাকে রক্ষা করবে আবার সেই সাহস দিয়ে তো আমি কাজ করে গেছি ওই রকম গ্রেনেড হামলা বা ওই রকম জনগণের দিচ্ছে এমনভাবে পড়ানো সেই গাজায় যেভাবে হাসপাতালে বোমা হামলা করে ধ্বংস করা যেভাবে শিশু হত্যা করা বা মানুষ হত্যা ঠিক সেই একই ঘটনা জন্য এখানে ঘটনা হচ্ছে এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের আজকে আমি জানি জাতির পিতা আজকে আমাদের বাজে নেই কিন্তু তার আদর্শ নিয়েই দেশটাকে গড়ে তুলেছিলাম কিন্তু সেগুলি আজকে ধ্বংস স্তরে পরিণত করে এমনকি মানুষের জীবন কেড়ে নিয়েছে এদের বিচার একদিন হবে এই জন্য আমি আন্তর্জাতিকভাবেই চাই যেটাকে তদন্ত হোক এবং বিচার হোক কারণ বারবার আমাদের উপরেই তো হামলা হয় আমাদেরই তো লাশ পড়ে কাজে জঙ্গিবাদ সন্ত্রাসের স্থান বাংলাদেশে হতে পারে না এদের মূল শক্তি যে ওই জামাত এবং শিবির যারা একেবারে মানে অস্ত্র শস্ত্র ট্রেনিং দিয়ে তারা নামে এই তাদেরকে আমরা এখান থেকে ব্যান করে দেওয়া হবে সন্ত্রাস বিরোধী যে আইন দু সে